আমি ছাত্র জনতাকে অনুরোধ করব বড় ভাই হিসেবে যে তোমরা সংঘবদ্ধ থাকো কোনো প্রকার সংঘাতপূর্ণ আন্দোলনে তোমরা যাবে না যে কোনো প্রকার সংঘাতপূর্ণ আন্দোলনকে তোমরা এই মুহূর্তে পরিহার করো কারণ ভারত চাইছে বাংলাদেশে এই এই মুহূর্তে একটা সংঘাত সৃষ্টি করা যেন প্রফেসর ইউনুস প্রধান উপদেষ্টা যেন চীনে না যেতে পারেন তোমরা যদি সংঘাত শুরু করো তাহলে তোমরাও কিন্তু ভারতকে সাহায্য করবে তাহলে প্রফেসর ইউনুস বাংলাদেশে যদি সংঘাত সৃষ্টি হয় বাংলাদেশের সংঘাতের মুখে বা সংঘাতরত অবস্থায় ফেলে রেখে তো প্রফেসর ইউনুস তো চিনে যেতে পারবেন না দেশে রক্তারক্তি হচ্ছে উনি চীনে কি করে যাবেন ওনাকে দেশেই থাকতে হবে এই পরিস্থিতি সামাল দেওয়ার জন্য আর ওনার প্রতিও একটু মায়া মমতা একটু রাখো চুরাশি পঁচাশি বছর বয়স উনি যে এখনো ওই চেয়ারটায় টিকে আসেন কাজ করছেন উনার প্রতি সেলুট দিয়ে তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো তোমরা এই মুহূর্তে শান্ত থাকো কোনো সঙ্গাতে যেও না তোমরা সঙ্গবদ্ধ থাকো সঙ্গবদ্ধ থেকে যেন লোয়াকারের মতো লোককে এবং দেশদ্রোহীদেরকে তাদেরকে জানিয়ে দাও আমরা সিংহের মতো একাতবদ্ধ আমরা প্রতিজ্ঞাবদ্ধ আমরা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষা করতে রক্ত দিতে জীবন দিতে প্রস্তুত কিন্তু তোমরা সংঘাত পরিহার করো অ্যাভয়েড করো যখন সংঘাতের সময় আসবে ইনশাল্লাহ আমি সবারকে চিৎকার দিয়ে বলবো ঝাঁপিয়ে পড়তে কিন্তু এখন সংঘাতে যাওয়া মানে হচ্ছে আত্মহত্যা করা দ্বিতীয়ত ছাত্র জনতার উদ্দেশ্যে সারা বাংলাদেশে ভারতের রয়ের গোয়েন্দার উপরে করা নজরদারি রাখতে হবে দেশ একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে এই দেশটা ধ্বংস হয়ে যাবে টুকরা টুকরা হয়ে যাবে যদি আমার কথাগুলো না শুনেন তোমাদেরকে স্নেহ করি তোমাদের সাথে সব সময় ছিলাম আমি এতটা বছর তোমাদেরকে তৈরি করার জন্য আল্লাহর রহমতে তোমাদের ভিতরে সেই আগুন জ্বালানোর চেষ্টা করেছি তাই সেই ভালোবাসা নিয়ে সেই আবেগ নিয়ে বলছি তোমরা ঢালাও বাবুকে ঢালাওভাবে সেনাবাহিনী না পুলিশ না কাউকে তোমরা অবজ্ঞা করো না সবাইকে সম্মান দাও তবে যারা দেশদ্রোহী সেনাবাহিনী ছাত্র জনতা সবাই মিলে তাদেরকে আলাদা করো এবং বিচারের সম্মুখীন সম্মুখীন করো তাই আজকে এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জনগণের অধিকার সকল কিছুর স্বার্থে আমাদের সবাইকে হাতে হাত মিলিয়ে একত্রে কাজ করতে হবে এবং যে কোনো মূল্যে সংঘাত এড়াতে হবে গৃহযুদ্ধ এড়াতে হবে মনে রাখতে হবে দেশে গৃহযুদ্ধ হলে কিন্তু ভারত জয়ী হয়ে যাবে আমরা হেরে যাবো ছাত্রনেতাদের উদ্দেশ্যে তোমরা সেলফোন ব্যবহার করা বা মোবাইল ফোন ব্যবহার করা এখন থেকে সম্পূর্ণ পরিহার করো কারণ তোমরা ধরে নাও একদম হানড্রেড পারসেন্ট কনফার্ম তোমাদের সবার ফোন অনেক দিন ধরেই কিন্তু ট্র্যাক করা হচ্ছে এখন এই বাংলাদেশে যেসব থারামকর আছে এবং দেশদ্রোহী আছে তারা মিলে ভারতের সাথে মিলে কিন্তু তোমাদের ফোন ট্র্যাক করছে তাই তোমরা ফোন ব্যবহার সম্পূর্ণ বন্ধ করে দাও তোমরা এখন যোগাযোগের ক্ষেত্রে সেই পাথর যুগে চলে যাও সেরকম একটা গণ নেটওয়ার্ক একটা মানুষের নেটওয়ার্ক তৈরি করে ফেলো যেন দ্রুত একজনের কাছে আরেকজনের কাছে সংবাদ পাঠানো যায় তোমরা কোট কোট ভিত্তিক সংবাদ পাঠাবে একদম ওই প্রেমিকা প্রেমিকার মতো চিঠি লিখে বিশদ সমস্ত দিন তারিখ কোথায় তোমরা কি করবে সব লিখে পাঠিও না ছাত্র ছাত্রনেতাদের চলাচলে ভীষণ সাবধান থাকতে হবে তোমরা একা চলাচল করবে না যেই ভারত বাংলাদেশে এত অশান্তি করছে গত চুয়ান্ন বছর ধরে সেই ভারতের সাথে কোনো কূটনৈতিক ব্যবহারের প্রয়োজন নাই আমাদের যেমন কুকুর তেমন মুকুর ভারতীয় দূতাবাসের চারিপাশে নিরাপদ দূরত্বে চৌকি গঠন করতে হবে বিভিন্ন বাসার ছাদের উপরে ভারতীয় দূতাবাসের উপরে কড়া নজর রাখতে হাতে একটা বিনোকুলার কিনে অল্প দামে একটা বিনোকুলার কিনে কড়া নজর রাখতে হবে ভারতীয় দূতাবাসে বাংলাদেশের কোন কোন বিএনপির এবং সামরিক বাহিনীর কোন কোন মাদার বোর্ডরা যায় এবং ভারতীয় দূতাবাস থেকে কারা কারা বেরিয়ে কয়টার সময় যায় আর আসে এদের গাড়ির নাম্বার প্লেট আর প্রয়োজন এদের ক্লোজ আপ চেহারায় ক্যামেরায় ক্লোজ আপ করে ছবি তুলে সংরক্ষণ আপনারা করুন সময়ে কাজে আসবে রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করার চেয়ে এইসব কাজ কিন্তু আরও শক্তিশালী এবং যখন জানবে এই সশস্ত্র বাহিনী এবং ভারতের দূতাবাস যে তাদের উপরে এখন সিআইএর চেয়ে বড় নজরদারি হচ্ছে এতদিন তারা নজরদারি করছে এখন বাংলাদেশের দেশপ্রেমিকরা নজরদারি করছে তখন এরা দূতাবাসের ভিতরে এরা মলত্যাগ করবে ওদের কাপড় ভিজে যাবে কি যেসব বাড়িওয়ালা বাড়ি ভাড়া দিয়েছেন তারা তাদের ভাড়াটি এর উপরে নজর রাখেন এরা কখন বাইরে যায় কখন আসে তাদের তারা বাংলাদেশের কোথায় চাকরি করে তাদের কাছে কাগজপত্র চান ওই ব্যবসার এবং অফিসের মালিকের স্বাক্ষর সহকারে প্রয়োজনে আপনার ওই ব্যবসায়িক প্রতিষ্ঠানে ফোন করে কনফার্ম করেন যেই ভারতীয় লোক তার অফিসে চাকরি করে কারণ এই ভারতীয় লোক যদি ভারতের গোয়েন্দা হয় তাহলে সেই ব্যবসা প্রতিষ্ঠানের মালিককেও জেলে ভরা হবে এবং যেই শাস্তি আইন অনুযায়ী দেশদ্রোহিতার জন্য যেই শাস্তি ফাঁসির শাস্তি তাদেরও হতে পারে এবং একই সাথে বাংলাদেশে যারা ভারতীয়দেরকে বিভিন্ন অফিস আদালতে ব্যবসায় নিয়োগ দিয়েছেন তাদের প্রতিও একই নির্দেশ সেনা সদস্যকে বলছি আপনারা কোনো অবৈধ আদেশ শুনবেন না যদি কোনো আদেশ আসে আপনারা নিজ নিজ স্থানে থাকুন তাহলে সমগ্র বাংলাদেশ জনতা আপনাদেরকে সেলিউট করবে এই দেশকে দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য আর যদি দেখেন যে ভারতের এবং হাসিনার পক্ষ নিয়ে বাংলাদেশের কোন জেনারেল বা প্রধান দেশের বিরুদ্ধে কাজ করতে যাচ্ছে প্রয়োজনে অস্ত্র হাতে নিয়ে তাদেরকে তাদেরকে বাধা দিবেন করে বন্দি করে তালা মেরে দিয়ে চাবিটা নিয়ে আসবেন দেশপ্রেমিক অফিসারদের হাতে তুলে দিবেন সরাসরি বলে দিলাম এর চেয়ে আর বলা যায় না কারণ উনিশশো সালে আমি নিজের অভিজ্ঞতার কথা বলছি আমি তখন ফর্টি সিক্স ব্রিগেডের ঢাকায় তিরিশ বেঙ্গলের কোম্পানি কমান্ডার তখন জেনারেল নাসিম কু করেছিলেন বিএনপির বিরুদ্ধে তখন বেগম জিয়া ক্ষমতায় উনিশশো সালের বিশে মে তখন জেনারেল নাসিম আদেশ দিয়েছিলেন অস্ত্র হাতে নিয়ে রাস্তায় নেমে যেতে এবং সেনাবাহিনীর ভিতরেই দুই ভাগ হয়ে গিয়েছিল এক ভাগ আরেক আরেক দলের এক দল আরেক দলের বিরুদ্ধে গুলি ছড়াছড়ি করত নিজেরা নিজেরা ভাইয়েরা ভাইয়েরা রক্ত ছড়াছড়ি করত। কিন্তু সেই দিন বাংলাদেশের হাতে গোনা চারটা পাঁচটা মেজর আমরা তিরিশ বাংলার অফিসার সবাই সাক্ষী আছে একজন ছাড়া আমার জানা মতে সবাই জীবিত আছে রহমতে সেই দিন আমরা যেন নাসিনে নাসিমের এবং ইউনিটের অধিনায়কের আদেশ অমান্য করেছিলাম অবৈধ আদেশ ছিল বলে অমান্য করার কারণে কিন্তু দেশ গৃহযুদ্ধে থেকে বেঁচে গিয়েছিল তাই অন্যান্য ইউটিউবারের মতো আমি চাপাবাজি করতে আসি না আমি বাস্তব উদাহরণ দিয়ে আপনাদেরকে এই কথাগুলো বলি কারণ ইতিহাস দেখেছি জীবনের যুদ্ধ দেখেছি দেশে বিদেশে দেখেছি সেই জ্ঞান সেই অভিজ্ঞতা থেকে বলছি জেনারেল ওয়াকারের মতো হার উপরে জ্ঞানের কথা এবং অভিজ্ঞতার কথা বলছি না আমরা সেই দিন বাংলাদেশকে রক্তপাত থেকে এবং গৃহযুদ্ধ থেকে বাঁচিয়েছিলাম আর জেনারেল ওয়াকার অস্ত্র নিয়ে শানানিবাসে ফেরত এসেছিলেন আওয়ামী লীগের কথায় নিজের সাতান্ন অফিসারকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে দুইটার মাঝখানে আসমান আর জমিন পার্থক্য এই যে রাজেশ অগ্নিহোত্রীর কথা বললাম এই বদমাইশটার ছবিও দিয়েছি একে বাংলাদেশের যেখানেই পাবে রশি দিয়ে হাত বেঁধে উল্টা করে হাত পা বেঁধে একদম ফরেন মিনিস্ট্রিতে দিয়ে আসবে এই বদমাইশটাকে এখনই ছালা গাড়িতে করে ওই বিজিবির পোস্টের মাধ্যমে ভারতের ওই পারে কাটাতারে বেড়ার ওই পাশে যেন ছুড়ে ফেলে দেয় বিমানেও পাঠানোর দরকার নেই এবং তোমাদের আশেপাশের চারিদিকে একটা বেষ্টনী কর তৈরি করো তোমরা তিন লেয়ারের একটা প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করো যেটা আমি তোমাদেরকে এখানে ব্যাখ্যা করে বলে দিচ্ছি তোমাদের প্রথম লেয়ার যেটা সবচেয়ে সবচেয়ে ভিতরের লেয়ারটা হচ্ছে ছাত্র নেতারা এরা হচ্ছে কি টার্গেট এরা হচ্ছে সবচেয়ে মূল্যবান টার্গেট এরা হচ্ছে ভ্যালিউ টার্গেট এদেরকে ফেলতে পারলেই কিন্তু যে কোনো যুদ্ধে আমরা অফিসারদেরকে ফেলতে পারলে কিন্তু সবচেয়ে বড় জয় হয় বাকি সৈনিকদের মনোবল ভেঙে যায় এদের দিক দিক নির্দেশনা দেওয়ার কেউ থাকে না তখন অপারেশন অনেক সাকসেসফুল হয় তাই ছাত্র নেতার হচ্ছে ভ্যালিউ টার্গেট হাই ভ্যালিউ টার্গেট সুতরাং তাদেরকে সিকিউর রাখতে হবে তাদের বাইরে সেকেন্ড লেয়ার থাকতে হবে যেটা হচ্ছে প্রতিরক্ষা ব্যস্ত বা প্রতিরক্ষা লেয়ার এইটাকে যারা ক্রস করবে অপরিচিত অজানা লোক তাদেরকে সেখানেই ধরতে হবে কেউ আসলো প্রয়োজনে তোমাদেরকে নিজেদের মাঝখানে পাসওয়ার্ড ব্যবহার করতে হবে যে কেউ যাচ্ছে উমুকের নাম বলে উমুক ভাই যাইতে বলছে আমার যাইতে দেন বিশ্বাস করে ছেড়ে দিলা ছেড়ে দিলা যে এই লোককে তো অনেকবার দেখছি কথাবার্তা বলতে ছেড়ে দিই কিন্তু ভিতরে গিয়ে তোমার নেতাকে মেরে দিয়ে আসলো মিশন ফেইল হয়ে গেল তাই সেকেন্ড লেয়ার হচ্ছে তোমাদের সিকিউরিটি লেয়ার যেখানে যে কোনো মূল্যে ছাত্র তোমাদেরকে প্রতিরক্ষা দিতে হবে তাদেরকে প্রোটেক্ট করতে হবে তোমাদের তার বাইরের লেয়ার হচ্ছে এটা এই লেয়ারের মাঝখানে অনেকগুলো লেয়ার হতে পারে সেটা হচ্ছে তথ্য পাচারের লেয়ার বিভিন্ন জায়গায় তোমার লোক থাকবে তথ্য পাঠাবে মনে হচ্ছে এইদিকে কিছু লোক আসছে অপরিচিত কিছু লোক আসছে হয়তো বা গোপালী পুলিশের কিছু লোক আসছে কিছু বিএনপির কিছু ছেলে পেলে মনে হয় আসছে নজর রাখতে দ্বিতীয় লেয়ারকে জানিয়ে দাও সোজা কথা এইভাবে তোমাদের একটা নিজস্ব ইনফরমেশন নেটওয়ার্ক তোমাদেরকে তৈরি করতে হবে ঠিক আছে সর্বোপরি আমি শেষ করার আগে এই কথাটা বলতে চাই সবার উদ্দেশ্যে মনে রাখবে এই বাংলাদেশ দেশের ছাত্র জনতা সশস্ত্র বাহিনী আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং প্যারামিলিটারি ফোর্স সবাইকে নিয়েই কিন্তু এই বাংলাদেশ যদি আজকে ছাত্র জনতা তোমরা মনে করো সশস্ত্র বাহিনীর প্রয়োজন নাই তাহলে এই দেশ টিকবে না আর একইভাবে সশস্ত্র বাহিনী বা ছাত্র জনতা যদি মনে করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দরকার নাই তাহলে দেশ টিকবে না আবার সশস্ত্র বাহিনী যদি মনে করে এই ছাত্র জনতার দরকার নাই যারা আন্দোলন করেছে জুলাই অগাস্টে তাহলেও দেশ টিকবে না এই দেশপ্রেমীদের জন্যই কিন্তু দেশটা আবার স্বাধীনতা পেয়েছে সুতরাং আমরা কি চাচ্ছি এই সবার মাঝখানে ঢালাওভাবে কাউকে দোষী করা যাবে না সশস্ত্র বাহিনীকে ঢালাওভাবে দোষী করা যাবে না সশস্ত্র বাহিনীর যেই সকল বেইমান নিমখারাম দেশদ্রোহী আছে তাদেরকে আলাদা করে এদেরকে শাস্তির মুখোমুখি করতে হবে যখনই তোমরা সবাইকে ঢালাওভাবে বদনাম করো সেনাবাহিনীর তখন কিন্তু মনে রেখো এই যে বিপ্লবের ছাত্র জনতা তোমাদের উপর থেকে কিন্তু সেই ভালোবাসার সহানুভূতিটা কষ্ট পেয়ে সশস্ত্র বাহিনীর অন্যান্য দেশপ্রেমিক সদস্য যারা আছে তাদের তোমাদের উপর থেকে মন উঠে যাবে আর যখন তাদের উপর তোমাদের তোমাদের উপর তাদের মন উঠে যাবে তখন কিন্তু তোমরা সাংঘাতিক নিরাপত্তাহীনতায় ঢুকবে মনে রেখো তোমরা যত বড় চ্যাম্পিয়ানই হও না কেন হাতে লাঠি যদি অস্ত্র দিয়ে দেওয়া হয় এই সশস্ত্র বাহিনী যদি এই দেশের সার্বভৌমত্ব রক্ষা না করে ভারতীয় বাইরের আগ্রাসন থেকে এবং ভিতরের ভারতীয় আগ্রাসন যেটা তারা ঢুকিয়েছে ইতিমধ্যে তার থেকে তোমরা কিন্তু একা পারবে না কারণ যত কথাই বলো যতই লাফাও তোমরা কিন্তু সেইখানে প্রশিক্ষিত না এই বলে আজকের জন্য শেষ করছি धन्यवाद असल